Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নোয়াখালীর একটি বিখ্যাত পিঠা পানতোয়া পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য আমার প্রথমে লাগছে তিনটি ডিম। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটি চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। ডিমগুলো ফেটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া দুই কাপ পরিমাণ, সাথে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। এবার এর মধ্যে অ্যাড করছি চা চামচের এক চামচ বেকিং পাউডার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরুর দুধ। দুধটাকে আমি খুব ঘন করে জাল করে নিয়েছি। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আরও আধা কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আরও একটু আমি মিশিয়ে নিব। আমি কিন্তু এখানে মোট দেড় কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। চিনিটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পিঠার গোলাটাকে নেড়েচেড়ে তৈরি করে নেব। এখন এর মধ্যে আমি অ্যাড করছি চা চামচের এক চামচ এলাচের পাউডার। এবার এই পাউডারটাকে আমি গোলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু গোলাটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। আপনারাও চেষ্টা করবেন এরকম ঘনত্বের তৈরি করার জন্য। আজকের এই পিঠাটা আমি তৈরি করছি কাঁঠাল পাতা দিয়ে, তার জন্য আমি কিছু কাঁঠাল পাতা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি বেশ অনেকগুলো তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম হয়েছে কি না তার জন্য একটু গোলা তেলের মধ্যে ছেড়ে চেক করে নিচ্ছি। এবার পিঠাটা তৈরির জন্য প্রথমেই যে কাঁঠাল পাতাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে এই গোলার মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে পিঠাগুলো একটু কম ফুলবে, তাই আমি একসাথে কয়েকটা পিঠা ভেজে নিচ্ছি। আমি পিঠাগুলোকে ছোট কড়াইতে তৈরি করছি, তাই পাতাগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা বড় পাতা দিয়ে তৈরি করতে পারেন। এবার পিঠার দুপাশ ভালো করে নেড়েচেড়ে লাল করে ভেজে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে রাখছি। এবারে ভাজা পিঠাগুলোকে এই গোলার মধ্যে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে আরও একটি লেয়ার তৈরি করে নেব।
এইবারও পিঠার দুই পাশ আমি লাল করে ভেজে তুলে রাখবো। এই পিঠাটা তৈরির ক্ষেত্রে অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন, তা না হলে ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন দ্বিতীয় লেয়ার দেওয়ার পর পিঠাটা কি ফুলে গেছে। এবার এই পিঠাগুলোকে গোলার মধ্যে ডুবিয়ে আরও একটি লেয়ার আমি তৈরি করে নেব। এক পাশ লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি ওইটাকে উল্টে দিচ্ছি আরও এক পাশ ভালো করে ভাজার জন্য। পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে রাখছি। এবার আমি আরও একটি লেয়ার তৈরি করার জন্য গোলার মধ্যে ডুবিয়ে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলোকে কিন্তু যতবার তেলের মধ্যে দিবেন আগের মতোই লাল করে ভালো করে ভেজে উঠে রাখবেন। পিঠার কালারটা যদি লাল হয় তাহলে প্রত্যেকটা লেয়ার কাটার পরে দেখবেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি আরও একটি লেয়ার ভেজে নিচ্ছি। এটার দুপাশ আমি ভালো করে ভেজে উঠিয়ে রাখছি। এবার আরেকটি লেয়ার দিয়ে দিলাম। এখানে আমি মোট পাঁচ থেকে ছয়টি লেয়ার তৈরি করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও তৈরি করতে পারেন। এই পিঠাটা যত বড় হবে এটা দেখতে তত সুন্দর হবে। এই একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি তিন ধরনের পিঠা তৈরি করেছি, একটা ছোট, মাঝারো এবং একটি বড়। এবার আমি আপনাদেরকে একটি মাঝারো সাইজের পিঠা কেটে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এই পিঠার সৌন্দর্য কিন্তু এর লেয়ারের মধ্যে। এবার এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে। যদি পিঠা বানানোর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।